সামনেই তো পুজো, পুজোর পরেই আসছে তোমার বিয়ের কেনাকাটা। তো বিয়ের কেনাকাটার জন্য বা পুজোতে তোমরা এই ধরনের তাঁতের শাড়ি কিন্তু পরতে পারো। এমন কম রেঞ্জে তোমাদের সঙ্গে কিছু তাঁতের শাড়ির কালেকশান শেয়ার করব। এটা দেখো হলুদের ওপরে পাড়টা থাকছে পুরো রেড আর এরকম পাতা ডিজাইনের, অনেক সূক্ষ্ম কাজ, আর গোটা শাড়িটাই হচ্ছে তোমার হলুদের ওপরে। একটা বিয়েতে এই ধরনের গায়ে হলুদের শাড়ি পরলে আর দেখতে হবে না। আর তাঁতের শাড়ি কিন্তু অবশ্যই আমাদের গায়ে হলুদে লাগে, তাই জন্য দুর্গাপুজো কিংবা বিয়েতে এই ধরনের একটা শাড়ি তোমরা পরতেই পারো ষষ্ঠী কিংবা সপ্তমীতে। অষ্টমীর লুকের জন্য কিন্তু পারফেক্ট শাড়ি। এই তাঁতের শাড়ির মর্যাদাই কিন্তু আলাদা। গোটা বডিটাই এরকম সূক্ষ্ম কাজ থাকবে আর পাড়ের পোর্শনটা এরকম। এরপরে তোমাদের একটা নেক্সট কালার দেখাই। এটা তোমরা মা কিংবা জেঠিমাকে তোমরা অবশ্যই গিফট করতে পারো। আর এর প্রাইস রেঞ্জটার বলার আগে তোমাদের সঙ্গে তাঁতের ঘর থেকে যে সমস্ত শাড়িগুলো তোমাদের দেখাচ্ছি, এই শাড়িগুলো কিন্তু একেবারেই কম রেঞ্জের মধ্যে আজকের পুজো অফারে থাকছে। দেখো তোমার কাছ থেকে কালারটা দেখে দিলাম, কালারটা কিন্তু খুবই সুন্দর, এরকম ডিপ পিঙ্কের ওপরে নেভি ব্লুর কাজ। একটু যারা বয়স্ক তাদের জন্য এটা একদম পারফেক্ট শাড়ি। আর অবশ্যই কিন্তু এরকম তাঁতের শাড়ি তোমাদের কম রেঞ্জের আমার মতন কেউ দেবে না, তাই জন্য তোমাদের সঙ্গে এই শাড়িটা শেয়ার করে দিলাম। আগেই বললাম যে তাঁতের শাড়ির মর্যাদাটাই আলাদা, তাই জন্য তোমাদের আরও একবার দেখিয়ে দিলাম। এর প্রচুর প্রচুর কালার অপশান আছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এর পরেরটাও হচ্ছে পিঙ্কের ওপরে গঙ্গা যমুনা পাড়, এরকম কলকা মোটিভের ওপরে আসছে। পাড়টা কিন্তু এরকম আর দেখতে খুবই সুন্দর। উপরের পোর্শনটা থাকছে নেভি ব্লু কলকা, তার সঙ্গে সাদা ছোঁয়া। এটাও ডিপ পিঙ্কের ওপরে, কালারটা কিন্তু একেবারেই ডিপ যাচ্ছে। এটাও কিন্তু তোমরা মা কিংবা জেঠিমা কোনো বিয়ে বাড়িতে অকেশনেও কিন্তু গিফট পারপাসের জন্য একেবারেই পারফেক্ট শাড়ি। গঙ্গা যমুনা পাড়ের ওপরে গোটা বডিটা কাজ, এর কালার অপশান প্রচুর আছে। তা আমাদেরকে দেখিয়ে দিলাম যে পিঙ্কের ওপরে বা এর অনেক ধরনের কালার আছে, যেরকম হলুদ, সবুজ, পিঙ্ক, সাদার ওপরেও কিন্তু এই ধরনের শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে শাড়িটা যারা বয়স্ক মানুষ তাদের জন্য একেবারে পারফেক্ট। এটা যাচ্ছে পেস্তা গ্রিন কালারের ওপরে তোমার নেভি ব্লু আর গোল্ডেন জরির কাজ, তার সঙ্গে হালকা করে পিঙ্কের ছোঁয়া। পিওর শাড়িটা কিন্তু তাঁতের, আর তাঁত কিন্তু আলাদাই মর্যাদা রাখে। যদি একটুখানি ভালোভাবে মেনটেন করা হয় তাহলে তাঁতের শাড়ি অনেক দিন পর্যন্ত যায়। আর এর প্রচুর প্রচুর কালেকশান আছে বা প্রচুর প্রচুর অপশান আছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে তাঁতের শাড়ির কালেকশান। তোমরা যারা কিনতে ইচ্ছুক তারা আমার অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো।
এরকম তাঁতের শাড়ি দেখবার জন্য। আমি কন্ট্যাক্ট নাম্বার, বুকিং করার নাম্বার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো।